ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার রয়েছে পাবনা জেলার আতাইকুলা উপজেলার পুষ্পপাড়ার আজকে ধানের হাটে। হাটের নতুন পুরাতন ধানগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলি। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে ধান আসছে। যে দেখুন, নতুন বিনা সেভেন পঁচাত্তর উনচল্লিশ ধানিগোল সাত হাজার ছয় সহ যাবতীয় ধানগুলো পাওয়া যায়। তো কি ধান কত করে যাচ্ছে আজকে, রেট কেমন, চলুন জানাই দেখাই এবং কথা বলি। এই যে এখানে একজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি আজ কি কি ধান কিনছেন?
ধান কিনলাম বিনা সেভেন উনপঞ্চাশ হাইনিগোল সতেরো এগুলো।
বিনা সেভেন, বিনা সতেরো, পঁচাত্তর, উনচল্লিশ, ধানিগল একান্ন আছে না?
একান্ন
একান্নটা কত দিনেছেন দাদা?
একান্ন বেচা হলো এগারোশো আশি টাকা,
একান্ন এগারোশো আশি। বিনা সেভেন পঁচাত্তর ধানিগল এগুলো
এগারোশো আশি বারোশো এমনি
ও মানে দশ বিশ টাকা কম বেশি হয় ধানের কালার কোয়ালিটি অনুযায়ী, তাই না?
কম বেশি। হ্যাঁ,
তাছাড়া সব এগারোশো আশি বারোশোর মধ্যে।
বারোশোর মধ্যে।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। আজ বিশে নভেম্বর এটি পুষ্পপাড়ার হাটের চিত্র। আগায় আগায় দেখাই।
পুরাতন, ওইটাই তো পুরাতন।
নতুন বারোশোর মধ্যে বেচা বিক্রি হচ্ছে এগারোশো আশি থেকে সত্তর আশি থেকে। কাকি, এটা কি ধান কত বেচলেন?
পোলার ধান ভাই বেচছে কত? ভাই কত বেচছে?
চোদ্দশো। অরিজিনাল, অরিজিনাল দেশাল না হাইব্রিড? আব্দুল গোটে পনেরোশো বেচছেন, চোদ্দশো।
চোদ্দশো।
এবার দাম কম, তাই না?
দুশো দাম কম। এটা চলবেন না? হ্যাঁ হ্যাঁ চলবে না। হ্যাঁ
কত?
লোক নাই।
এটা কি ধান ভাই?
হ্যাঁ, সেভেন না সেভেন না সেভেন না
এটা কি বিনা সেভেন, একদম ঝকঝকে। কয় মন আনছেন?
মাফি লাগে ভাই, আমার আমার মাফা নাই।
দাম হয় নাই?
দাম তো হচ্ছে বারোশো তেরোশো, বারো
কত হচ্ছে? এগারোশো আশি না বারোশো বলছে বলেন?
বারোশো বল
বারোশো বলছে। এটা নতুন বিনা সেভেন ঝকঝকে শুকনা একচল্লিশেতে মন বারোশো বলছে। আচ্ছা দেখেন
পাবেন দাম। হ্যাঁ, দিতেন গা দিতেন গা।
কত বেচলেন ভাই?
ষাট টাকা, এগারোশো ষাট।
কি ধান?
ঠিক আছে,
রঙে দুর্বল নাকি, যার কারণে কম।
রঙ একটু দুর্বল আছে। আর এখন এখানে
কাকা, এটা কত বিক্রি করলেন আমন?
বারোশো বারোশো দশ টাকা।
বারোশো টাকা, বারোশো দশ। এটা নতুন আমন, দেখুন লাল চাউলের ভাত হয়। ভাই কি ধান বেচলেন? কি ধান কত বেচলেন?
বিনা সেভেন এগারোশো নব্বই।
এগারোশো নব্বই। বারোশো হয় নাই না, চেষ্টাই করেন নাই।
না, হেনে দেওয়া হয়, এক এক দামে দেওয়া হয়।
নতুন ধানই তো, নতুন বিনা সেভেন।
তিন মন।
তিন মন তিরিশের। ভাই রঙে দুর্বল হয়েছে না তো? দর্শক আজ বিশে নভেম্বর, এটা পুষ্পপাড়ার হাটের চিত্র। এই যে দেখুন এখানে একজন ভাই। হ্যাঁ হ্যাঁ নয়ন ভাই, পুরাতন উনত্রিশ কত নিয়েছেন আজ?
পুরাতন উনত্রিশ, তেরোশো দশ, বিশ, তিরিশ এরকম।
এত কম কে দাদা?
পুরাতন ধান দাম তো বেশি হয়, তেরোশোর উপরেই আছে, নিচে তো নাই। আঠাশ ধান
তেরোশো ষাট সত্তর যায় আমার ধানি কাটা ফরজগঞ্জ হাটে।
ধানিঘাটার ধান আর এই পুষ্পটার ধান তো ধানিঘাটার ধান ভালো, ওখানকার ধানই ভালো, এখানকার ধান নিম।
অনেক কম বেশ আছে, কালারের অনেক কম বেশ আছে। আসলে ভালো দাদা।
ধান তো দেখতেছেন, ওই যে ওই যে উনত্রিশ ধান, ধানের কালার কি দেখছেন, একবার নিম কালার।
আর নতুন বিনা সেভেন পঁচাত্তর উনচল্লিশ এগুলো কত দিলেন? ওই যে উনত্রিশ বারোশো পঞ্চাশ থেকে শুরু করে তেরোশো কেন বেঁচে আছে। দেখুন রংগুলো দুর্বল থাকে। আর নতুন যেগুলো বিনা সেভেন পঁচাত্তর উনচল্লিশ ধানিকুল সাত হাজার ছয়, এগুলো মোটামুটি এগারোশো আশি থেকে বারোশোর মধ্যে বেচা বিক্রি হয়েছে। ভাই কত বেচলেন?
বারোশো ওই বিনা সেভেন।
কি ধান? বিনা সেভেন। আচ্ছা, নতুন ধানগুলি বারোশোর মধ্যে বেচা বিক্রি।
এই কত?
এটা বারোশো করে চাচ্ছিলেন।
এগারোশো পঞ্চাশ দেই,
একটু রঙের দুর্বল এগুলো, যার কারণে এই যে দেখুন এগুলো সব নতুন ধান।
ষাট। কম বেশি না,
ওটা কি কি দাম?
কি ধান?
এটা একশো তিন দাম।
একশো তিন। রং দুর্বল হয়েছে কে?
হ্যাঁ মাত্র আমরা খালি ভালোই তো।
এখন অত জাত বাড়াইছে কিভাবে বলবে ভাত কিরম?
হ্যাঁ ভালোই তো ইনশাল্লাহ।
আপনার কি ধান?
আমার সাতাশ হয়।
সাত হাজার ছয়টা হাইব্রিড, এটা আটা আটা লাগবে না এটা।
কোনটা আর কি কব, আপনার নিয়ে বাড়িতে নিয়ে খাওয়া দুই আছে, ওইটুকু জন্য ধানটা কালা কালা খেয়ে যায়।
লড়া।